তুমি কি এমন সময় পার করছো যখন বারবার আল্লাহকে ডাকছ, কিন্তু মনে হচ্ছে তিনি তোমার ডাকে সাড়া দিচ্ছেন না? মনে হচ্ছে দোয়া করেও কিছু হচ্ছে না? তাহলে শোনো এই সত্য গল্পটি, যা তোমার বিশ্বাসকে নতুন করে জাগিয়ে তুলবে। নাম তার সালেহ। প্রতিদিন রাতে সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও, এমন এক কাজ দাও যেখানে আমি শান্তি পাই, হালাল উপার্জন করতে পারি। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়, কিন্তু কোনো উত্তর আসে না। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করে, বলে, তুই শুধু দোয়া করিস, কাজ করিস কই? কিন্তু সালেহ জানে আল্লাহ সব শোনেন, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। সে দোয়া করা ছাড়ে না, ধৈর্য নিয়ে অপেক্ষা করে। একদিন ফজরের নামাজ শেষে সে মসজিদে এক বৃদ্ধ মানুষকে দেখতে পায়। বৃদ্ধ বলেন, বাবা, আমি একজন বিশ্বস্ত লোক খুঁজছি, আমার একটি ছোট ব্যবসা আছে, তুমি কি আমার সাথে কাজ করবে? সালেহ বিনা দ্বিধায় রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই ব্যবসাটিতে বরকত নেমে আসে। সালেহ তার সততা, আমানতদারি আর পরিশ্রম দিয়ে সবার মন জয় করে। আর কয়েক মাসের মধ্যেই সে নিজেই একটি শাখার দায়িত্ব পায়। আজ সবাই সালেহকে সম্মান করে। যারা একসময় উপহাস করত, তারাই আজ বলে, সালেহের মধ্যে বরকত আছে। আর সালেহ জানে এই সবকিছু তার সেই রাতের কান্না আর দোয়ার ফল, কারণ আল্লাহ কখনোই কোনো দোয়া বৃথা যেতে দেন না।